কি জানি চালা কখন আসবে।
করার সময় আসবে কিছু বলেছে? আসবে আসবে।
এই যে অভি।
হ্যালো স্যার, বাড়িটা চিনতে কোনো অসুবিধা হয়নি তো?
না, প্রথমে তো মনে হচ্ছিল ঠিক বাড়িতেই ঢুকেছি, এখন তোমাকে দেখে একটু কনফিউজ লাগছে। এরকম সংশয় হয়েছো কেন? তুমি কি পুলিশ না অ্যাক্টর?
আস্তে আস্তে। আসলে আমার ফ্যামিলির সঙ্গে দেখা করার আগে আমি আপনাকে কিছু বলতে চাই স্যার।
কি?
আসলে আমার একটা মামা আছে, আনন্দ মামা, এখানেই থাকে, কিন্তু মামার একটু মাথায় গন্ডগোল আছে। এক একদিন এক একজনকে ধরে, আর সেই দিনটা আমাদেরকে তার মতো করেই চলতে হয়। আর আমরা যদি না চলি কামড়ে দেয়।
হ্যাঁ,
সে কি, আজকে উনি কাকে নিয়ে পড়েছেন?
আমাকে। আমি নাকি দেবনগরের এমএলএ, আর একদিন আমার মুখ্যমন্ত্রী হওয়ার চান্সও আছে।
আচ্ছা, এইটুকু তো।
হ্যাঁ স্যার, কিন্তু একটা কথা আছে স্যার।
কি?
আমার মামাকে একটু কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে আপনাকে।
আরে তুমি কোনো চিন্তা করো না, নামে মধুসূদন বক্সি হলেও যাতে তো আমি ব্যোমকেশ বক্সি। হুম, এতে কত চোর ডাকাত ক্রিমিনালকে হ্যান্ডেল করলাম, আর সামান্য একটা পাগলকে হ্যান্ডেল করতে পারবো না? তোমার চিন্তা করো না।
Thank you sir.
চলো। বরাবর। হ্যাঁ, আরে তখন তো আর জানি না যে আমি মেয়ের বাবা, নিজেই নিজেকে গালাগাল করে যাচ্ছি।
নমস্কার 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 নমস্কার। হ্যাঁ, আমি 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 অভির মামা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নমস্কার, সব ঠিক আছে তো?
হ্যাঁ, এমনি সব। লোকটা মনে হয় আমার সম্পর্কে সবকিছু জানে। কিসের কি ঠিক আছে বলছে বলো তো?
অভি ওকে বলেছে এই বিয়েটার পেছনে তুমি।
বলেছে বুঝি?
হ্যাঁ।
তাই তাই ওরকম গদগদ ভাব। মেয়ের বাবা তো কন্যা দেয় বলে কথা। আচ্ছা, দেবতা সম্পর্কে এরা কি সব জানে?
সব জানে।
হ্যাঁ,
তুমি আর এখন সবার সামনে আদা প্যাচ ছাড়াতে বসো না।
বিয়াই মশাই, নিজের ছেলে বলে বলছি না, এত কম বয়সে এত দাপুটে নেতা পশ্চিমবাংলায় নেই। শুনেছি ও যখন বিধানসভায় কথা বলে তখন নাকি বিধানসভা কেঁপে ওঠে।
শুধু তাই, ওকে দেখে ছেলেমেয়েরা তো চাকরি বাকরি করতে চাইছে না আজকাল। ওরা বলছে কলেজ থেকে বেরিয়ে একেবারে ডাইরেক্ট বিধানসভায় চলে যাবে।
আচ্ছা, শুধু মাথার গন্ডগোল নয়, চোখের গন্ডগোলও আছে।
হ্যাঁ হ্যাঁ, ও তো একেবারে টিভিতে পেপারে সবসময় তো ওকে নিয়ে মডেল মডেল।
Role model. হ্যাঁ, ইয়াং জেনারেশন তো এখন থেকেই ওকে ভবিষ্যতের মুখ্যমন্ত্রী ভাবছে।
তোর শ্বশুর আমাকে চোখ মারছে কেন রে?
চোখ? ও না না, চোখ মারছেন না, এইটা ওনার চোখের রোগ, থেকে থেকেই বুঝে যায়।
ও
বুঝেছ?
ইয়াং জেনারেশন তো যত পলিটিক্সে আসে ততই দেশের পক্ষে মঙ্গল, না নইলে দেশটা যেভাবে গয়া প্যাসেঞ্জারের মতো ঢিকিস ঢিকিস করে চলছে, এ দুদিন বাদে তো গয়ায় নিয়ে গিয়ে পিন্ডি দিয়ে দিলেই হয়।
এই অভির শ্বশুর আমাকে চোখ মারলো।
কি?
আরেক গ্লাস শরবত।
আচ্ছা, আমরা কি বিধানসভায় আছি নাকি বাড়িতে আছি? রাজনীতি ছেড়ে তাড়াতাড়ি বিয়ের ডেটটা ফাইনাল করে নিলে হয় না?
ঠিক ঠিক।
বিয়ামশাই, বলছিলাম কি যে যত তাড়াতাড়ি সম্ভব বিয়ের ডেটটা ঠিক করে নিন।
হুম, বেশ।
হ্যাঁ, আপনি বিয়ের দিনটা ঠিক করে ফেললেই আমাদের আবার মনমোহনজি আর সোনিয়াজিকে নেমন্তন্ন করতে দিল্লি যেতে হবে তো, আপনাকেও নিয়ে যাব, আলাপ করিয়ে দেবো। ওদের বাড়িতে তো আমাদের হরদম যাতায়াত।
মনমোহনজি আর সোনিয়াজি অব্দি গেছে, এরপরে হয়তো বলবে বারাক ওবামা অভির বিয়ের নান্দিমুখ করবে। যাবো না বললে আবার কামড়ে দিতে পারে। নিশ্চয়ই আপনি যেখানে বলবেন আমি আপনার সঙ্গে যাবো। আচ্ছা তবে আমরা উঠি। হ্যাঁ আচ্ছা, একদিন আসুন না আমাদের বাড়িতে।
হ্যাঁ,
আসবো আসবো। অভি আসি। হ্যাঁ
আসেন আসেন আসেন।
আনন্দবাবু, আমিও আপনাকে এক জায়গায় নেমন্তন্ন করতে নিয়ে যাব।
হ্যাঁ।
অমিতাভ বচ্চন, ওর বাড়িতে আমাদের হরদম যাতায়াত আছে।
দাদা, দাদা, এ বিয়ে তুমি ক্যান্সেল করে দাও।
হুম, কেন, মেয়েকে পছন্দ হয়নি?
মেয়েটা ভালো, বাবা অসভ্যের মতো যাকে তাকে চোখ মারছে।
আরে না রে বাবা, ওর বাবার চোখে রোগ আছে, অভি আমাকে বলেছে। হে, বাবার মতন মেয়েরও কি চোখ মারার অভ্যেস আছে নাকি? হ্যাঁ।
এটা অন্য।
যারা ঘরের খোকা ঘরে যা, যাদের আছে এসে লড়ে যা, যদি করার থাকে করে খা, যাবি না সালা।